پريو لا کو تي اپ جي گهٽا ڏي ڏا ڏي ٿو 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 এই চোখ চোর অঙ্গ প্রচার কারীদের বাঁচাবার জন্য চোখের বদলে চাকরি দিয়ে অসহায় গরিব পরিবারের মুখ বন্ধ করছেন সেই পরিবারদের নিয়ে আমাদের কোনো কিছু বলবার নেই শুনতে পাচ্ছি পরিবারের মধ্যে চাকরি নেওয়ার পরেও একটা অশান্তি তৈরি হয়েছে তারা বলছেন এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী যে চক্র অন্যান্য হাসপাতালগুলোর মতো এখানেও চলছে আর্জি করের মতো এখানেও যে চলছে সেই তদন্ত হোক এখানে পুলিশ সুপার তারা বড় বড় কথাবার্তা বলেন কিন্তু শতপ্রণোদিত এই কেস তারা করতে পারছেন না কারণ জানেন করলে তৃণমূল নেতাদের নাম জড়াবে জুন জুলাই মাসে যতদূর হয় এটা অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী একটা সংস্থার মধ্যে চার পাঁচজনকে অ্যারেস্ট করেছিল এই বারাসাত অশোকনগর এবং হাবড়া থেকে তার মধ্যে একজন তৃণমূলের নেতা হচ্ছিল এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী চক্র চলছে দালাল চক্র চলছে হাসপাতালকে সরকারি হাসপাতালকে ব্যবহার করে প্রাইভেট হাসপাতালে রোগী পাঠাবার খেলা গরিব মানুষের টাকা লুট করার খেলা এখান থেকেই হচ্ছে এত বড় হাসপাতাল হয়েছে সিটি স্ক্যানের পর গরিব মানুষ কী করবে এমআরআই নেই দালালরা এখানে দাঁড়িয়ে থাকে সেইটা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যার কথাতে এই কলেজ চলে কাকলি হস্তিদার দেখুন দেখুন পদত্যাগের কথা পশ্চিমবঙ্গের মানুষ বলেছেন তিনি নির্লজ্জ তার দল বলছে এই ঘটনা ছোট ঘটনা অর্থাৎ তারা আরো বড় চুরি চায় অবশ্যই পদত্যাগ চায় তিনি পদত্যাগ চুরি মহিলাদের মানিজ্য চুরি আদিবাসী উপজাতিদের জল জঙ্গল চুরি তা সবাই জানতেন মমতা বন্দ্যোপাধ্যায় বিদায়ের প্রাককালে তিনি তৃণমূলীয় পদ্ধতিতে চোখ চুরিও দেখিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে ধরে যে বিক্ষোভ মানুষ দেখিয়েছেন তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে সিঁদুরে মেঘ দেখে নিয়েছেন এইভাবে তাকে ঘিরে যে জনবিক্ষোভ সেইটা তিনি ভুলতে পাচ্ছেন না থেকে। তারা বলছেন এসব ঘটনা নাকি আমাদের আন্দোলন প্রতিবাদ ছোট ঘটনা আসলে ছোট হয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাছে ছোট হয়ে ধরা পড়ে গেছেন মানুষের কাছে কনস্ট্যান্ট এই হাসপাতালের সম্পর্কে নানান ধরনের অভিযোগ এত বড় একটা হাসপাতাল কিন্তু সেই হাসপাতাল চলছে ডিস্ট্রিক্ট হাসপাতালের মেজাজে দালাল চক্র চলছে এখানে এখানে যে কোনো গুরুত্বপূর্ণ পেশেন্ট এলে বলেই দেওয়া হয় যে পরিষ্কার এমআরআই নেই বাইরের হাসপাতালে যান দালালরা এখানে দাঁড়িয়ে থাকে কোন ওষুধ কোন দোকান থেকে কিনতে হবে বাইরে তাদের লোক করতে কোন নার্সিংহোমকে এখান থেকে পেশেন্ট দিয়ে পাঠিয়ে দেওয়া হবে বড়ো নার্সিংহোমকে গরিব মানুষকে লুট করবার জন্য তাই এখান থেকে পরিচালিত হয় জীবনদায়ী ওষুধ সবসময় পাওয়া যায় না প্রায় মাত্র আঠেরোটা এত বড় গুরুত্বপূর্ণ জায়গায় হাসপাতাল সেখানে মাত্র আঠেরোটা আইসিউ বেড রয়েছে বিভিন্ন রকম অনাচার চলে যাচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন বারো তারিখে বারো বা তেরো তারিখে এখানে একজন নাবালিকা রুগিনীর ওপরে কিছু ডাক্তার শারীরিক নিগ্রহ করে এবং মামলায় হয় যুক্ত হয় এবং একজন ডাক্তার গ্রেপ্তার রয়েছেন বাকিরা পলাতক এটা সুস্বাস্থ্যের পরিবেশ করে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় অঙ্গ প্রত্যঙ্গ পাচার হয়ে যাচ্ছে অন্যান্য জায়গায় ঘটনা ঘটেছে আর্জি করে আমরা জানি প্রায় দুশো কোটি টাকার উপরে অঙ্গ প্রত্যঙ্গ পাচারের ঘটনা তো বারো তারিখে ওই ন্যাক্কার ঘটনা ঘটবার পর উনিশ তারিখ আমি যখন হাসপাতালে আমাদের কার্যকর্তা ভাই যারা এলাকার মানুষের দুর্ভোগের কথা বলছিলেন তাদের নিয়ে বিদায়ী সুপার সুব্রত কুমার মণ্ডলের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনায় আসে তিনি চা খামান খোশ মেজাজে গল্প করেন এবং রাজ্য সরকারের ব্যর্থতাকে তিনি আপ্রাণ ঢাকবার চেষ্টা করেন তা দুদিন পর জানতে পারি আমার নামে তাণ্ডব হাঙ্গামা করবার জন্য তাকে দিয়ে বলপূর্বক তৃণমূল বারাসাত থানায় এফআইআর করেছে যে এফআইআর পুলিশ এখন আমায় দেখাতে ভয় পাচ্ছে লুকিয়ে রেখে দিয়েছে মিডিয়ার কাছ থেকে এবং তারপর এই সুপারকেই ট্রান্সফার করে দেওয়া হলো কত বড় চক্রান্ত হচ্ছে এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে তার চোর চোর চোখ চোর সিন্ডিকেট বালিচোর কয়লা চোর সিন্ডিকেটরা চোখ চুরি করলে একটা গরিব পরিবারে চাকরি দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা অসহায় পরিবার আমরা এই নিয়ে কোনো খারাপ কথা বলতে চাই না বলবো না কি করবেন কিন্তু তাদের পরিবারের মধ্যে এখন অশান্তি লেগে গেছে তারা চাইছে তদন্ত চোখ দিয়ে চাকরি কাউকে কাউকে পোটিয়ে তারা হয়তো মেনে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার অপদার্থতা ঢাকতে একের পর একটা মৃত্যু সেটা তামান্না খাতুনের মৃত্যু হোক সেই মৃত্যু কেনা বা হরগোবিন্দ দাস চন্দন দাসদের মৃত্যু হোক মৃত্যু কেনবার জন্য আঁচলে টাকা নিয়ে ঘুরছেন আর যেখানে পশ্চিমবঙ্গের হাজার হচ্ছে যার ছেলে মেয়ে তৃণমূলের চুরি দুর্নীতির জন্য চাকরি পাচ্ছে না তাদের চাকরি না দিয়ে নিজের দুর্নীতিকে ঢাকবার জন্য তৃণমূলের দুর্নীতিকে সিন্ডিকেটকে হাসপাতালগুলোতে রাখবার জন্য চাকরি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন চাপা যাবে না চোখ কোথায় সেই জবাব দিতে হবে এই জেলার অ্যাডিশনাল পুলিশ সুপার থেকে থেকে বড় বড় কথা বলতেন নিয়ম শৃঙ্খলা মেনে নাকি বিরাট চলে এই জেলা তো জানতে চাই যে চোখ চুরি হলো স্বতঃপ্রণোদিত মামলা করেছেন কি ইনভেস্টিগেশন শুরু করেছেন কি করেননি স্যার কারণ আপনি জানেন চোখ চোরেরা কাকলি ঘোষদস্তিধার বা মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট ঘনিষ্ঠ মানুষ দুর্ভাগ্যজনক দুর্নীতির বিরুদ্ধে তো কথা বলতেই হবে ডেপুটেশন আমরা দিতে যাচ্ছি মোরগ রাতারাতি মোরগ রাতারাতি পাল্টে ফেলা হয়েছে রাতারাতি রাতারাতি মোরগ থেকে পাল্টে ফেলা হয়েছে মানে কি লুকোতে চাইছে কোন অঙ্গপ্রত্যঙ্গ প্রচারের গল্প লুকোতে চাইছে কি দাবি এবং দুরবস্থা এই হাসপাতালে